নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য ঈগলের মতো হবে, লম্বা উড়ান মারতে চলেছে মকর রাশি। কেউ আপনার সমান হতে পারবে না, শীঘ্রই দেখুন। এক থেকে পাঁচই অক্টোবর এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি অর্থপূর্ণ বৃদ্ধির দিন আশা করুন। গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত এবং পেশাগত উন্নয়নে আলোকিত করছে। আপনার বর্তমান কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজন হলে সমন্বয় করুন। আপনার কর্মজীবনে কিছু বাধা আসতে পারে, তবে তারা অবশেষে বৃদ্ধির দিকে নিয়ে যাবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা কর্মজীবনের উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা রাখুন এবং এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য একটি শুভ সময়। আর্থিকভাবে এটি আপনার আর্থিক বিষয়গুলি সংগঠিত করার এবং পরিষ্কার অগ্রাধিকার স্থাপন করার একটি সহায়ক সময়। আপনি আপনার প্রিয়জনদের জন্য একটি যত্নশীল এবং সহায়ক পরিবেশ তৈরি করার জন্য একটি শক্তিশালী আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন।
সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনি আপনার বিবাহে পুনর্নবীকরণ এবং পুনর্জীবনের একটি পর্যায় অনুভব করবেন। সময় কাটান এবং আপনার সম্পর্কগুলি যত্ন নিন, বিশেষ করে ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সাথে। বন্ধুরা প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে, তবে বাইরের প্রভাবগুলি আপনার সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করতে দেবেন না। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি ভালোভাবে খাচ্ছেন এবং একটি সুষম জীবনধারা বজায় রাখছেন। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম রুটিন বজায় রাখার এবং অত্যাধিক পরিশ্রম থেকে বিরত থাকার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে একজন পরামর্শদাতা বা বিশ্বস্ত ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে এই পরিবর্তনগুলি সামলানো সহজ হবে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের চাপ অনুভব করতে পারেন। আশাবাদী থাকুন এবং নিজেকে মনে করিয়ে দিন যে কঠিন সময় অস্থায়ী। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। এই দিনগুলিতে আপনি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে। এই দিনগুলিতে এটি সৃজনশীল কার্যকলাপে অংশগ্রহণ করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়, যা আপনাকে আনন্দ এবং সন্তুষ্টি দেয়। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে স্বীকৃতি আসবে এবং আপনি আরও দায়িত্ব নিতে সক্ষম হবেন। কোর্সের মডিউলে আপনার শান্ত দৃঢ়তা পরামর্শদাতার সমর্থন পায়, যা কর্মজীবনের দৃষ্টিভঙ্গিকে উন্নত করে। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে দীর্ঘমেয়াদী লক্ষ্য তৈরি করার উপর মনোযোগ দিন এবং কোনো সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। আর্থিক সংক্রান্ত দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা গড়ে তোলার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হচ্ছে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন। আপনার সঙ্গীর প্রতি সহায়ক মনোভাব ভালোবাসায় গভীর অন্তরঙ্গতা জাগাতে পারে। একটি স্বাস্থ্যকর সম্পর্ক বজায় রাখতে অমীমাংসিত সংঘর্ষগুলি সমাধান করার প্রয়োজন হতে পারে।
আপনার ভাইয়ের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি উভয়েই আপনার অনুভূতিগুলি নিয়ে খোলামেলা হবেন। ব্যক্তিগত সম্পর্কগুলি ইতিবাচক হবে। বন্ধুদের থেকে মূল্যবান সহায়তা পাওয়া যাবে। আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজনে বিরতি নিন। নিয়মিত ব্যায়াম আপনার রুটিনে অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এমন নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অন্বেষণ করার কথা ভাবুন যা আপনার সাথে সঙ্গতিপূর্ণ। এই দিনগুলিতে আপনি আর্থিক বা ব্যক্তিগত ক্ষতির কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং প্রয়োজনে প্রিয়জনদের কাছ থেকে সমর্থন নিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। আপনি অধ্যবসায় এবং সংকল্পের সাথে আপনার পড়াশোনায় চ্যালেঞ্জগুলি অতিক্রম করবেন। আপনি যে সফলতা চাইছেন তা অর্জন করবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।